বর্ডারে এই ধরনের পিটিয়ে হত্যা করে খুন করেছে। গতকালকে সম্ভবত কথা না আজকের, আমার ঠিক মনে আসছে না, একটা ক্লাস 12-এর ছেলেকে, সে নাকি গরু পাচার করছিল, এই অভিযোগ তুলে তাকেও পিটিয়ে খুন করেছে সেই হরিয়ানাতে। 25 কিলোমিটার তাকে তাড়িয়ে নিয়ে গিয়ে পিটিয়ে খুন করেছে এই উগ্রবাদীরা, সন্ত্রাসবাদীরা। হ্যাঁ, আমি সন্ত্রাসবাদী বলছি এটা। তাদের কর্মকাণ্ড দেশের আইন বহির্ভূত, তাদের কর্মকাণ্ড সংবিধান বহির্ভূত। কারণ সংবিধান যেখানে মানুষের খাদ্যাভ্যাসের স্বাধীনতা দিয়েছে, ধর্মচরণের স্বাধীনতা দিয়েছে, কে কি খাবে সেটা তার নিজস্ব রাইট যখন আছে, এই অধিকারের উপরে যে হস্তক্ষেপ করবে, এই অধিকারের উপরে যে কলম চালানোর চেষ্টা করবে, তাকে আমরা আর কি মনে করবো বলেন? আপনার ক্লাস 12-এর ছেলে, 16-17 বছর বয়স, তাকে পিটিয়ে খুন করলো। তার নাম অয়ন মিশ্রা। আমরা এই আজকে অবস্থান বিক্ষোভ থেকে হরিয়ানার অপদার্থ বর্বর বিজেপি সরকারকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমরা চাই যে বর্তমান যে পুলিশ প্রশাসন যারা তদন্ত করছে ওখানে, অয়ন মিশ্রার কেসটাও যেমন দেখবে, সাথে সাথে সাবির মল্লিকের কেসটাও নিরপেক্ষতার সাথে দেখবে। বন্ধুগণ, আমি জায়গায় দাঁড়িয়ে বলছি, অনেক মিষ্টি মিষ্টি কথা বলবে রাজ্য সরকারের পক্ষ থেকে, অনেক কথা বলছেন। আপনারা কি জানেন এখনো পর্যন্ত পোস্টমর্টম রিপোর্টটা কি হলো? আমি এই জায়গা থেকে আওয়াজ তুলতে চাই বা বার্তা দিতে চাই, মাননীয়ার কানে পৌঁছাতে চাই যে হরিয়ানার পুলিশের সাথে আমাদের রাজ্য পুলিশের এখনো কি কোনো যোগাযোগ তৈরি হয়েছে? যদি হয়ে থাকে, একের পর এক ডিসি সেন্ট্রাল যেভাবে আরজিকর কাণ্ড নিয়ে ধামাচাপা দেওয়ার জন্য, আমি ধামাচাপা বলছি, লাল জামা পরে ডক্টররা বলছেন উনি পিজিটি ডক্টর আর উনি নাকি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে ডিসি সেন্টার চালিয়ে দিচ্ছেন। তাও বলছি ধামাচাপা দেওয়ার জন্য সকাল বিকাল যেভাবে প্রেস কনফারেন্স করছেন, আগামী দিনে আমি আশা করব হরিয়ানা পুলিশের সাথে আমাদের রাজ্য সরকার, রাজ্যের পুলিশের এই কেসটাকে নিয়ে কতটা ডায়লগের বিনিময় হয়েছে, কি আপডেট আছে, সেটাও তিনি তার পুলিশকে দিয়ে প্রেস কনফারেন্স করাবে। এবং সাথে সাথে পোস্টমর্টম রিপোর্টে কি এসেছে না এসেছে সেটাও আমরা জনমানুষে নিয়ে আসবে আমার রাজ্যের পুলিশ হরিয়ানা পুলিশ থেকে কাছ থেকে নিয়ে। এটা আশা করতে পারি তো নাকি ভাই? এটা তো লিগাল ডিমান্ড আমাদের। শুধু যাচ্ছে, এখন একটা বোর্ড হয়েছে, বোর্ডটাও আমার জন্য হয়েছে। আমি গর্ব করে বলছি, ভাঙড়ের মানুষকে ধন্যবাদ জানিয়ে বলছি, ভাঙড়ের মানুষ নির্বাচিত করে আমাকে বিধানসভায় পাঠিয়েছিল। আমি পরিযায়ী শ্রমিকদের দুর্দশার কথা ভেবে বলেছিলাম এই বোর্ড গঠন করতে, যেখানে সুবিধা অসুবিধা হবে বোর্ডের সাথে যোগাযোগ করবে। কিন্তু বোর্ডের যারা দায়িত্বশীলেরা আছে সম্পূর্ণরূপে তারা ব্যর্থ। উড়িষ্যাতে গত কয়েকদিন আগে শুধু বাংলা কথা বলার জন্য বাংলার পরিযায়ী শ্রমিকদের উপরে কিভাবে অত্যাচার করেছে সেই সমস্যার সমাধান করতে ব্যর্থ। মহারাষ্ট্র, কর্ণাটকা, বিভিন্ন রাজ্যে আজকে বাংলা শ্রমিকদের উপরে অত্যাচার নেমে আসছে। রাজ্য সরকারের না কোনো নির্দিষ্ট পলিসি আছে, না বোর্ড তাদের সমস্যা সমাধানে তৎপরতা দেখাচ্ছে। কি হচ্ছে বোর্ডের পক্ষ থেকে দেখছি কি হচ্ছে, যারা দায়িত্বশীলেরা যখন লাশ হয়ে বাড়ি ফিরছে, কাছে গিয়ে একটা ছবি তুলে আর রাজনৈতিক বড় বড় ভাষণ দিয়ে ছেড়ে দিচ্ছে। তাই যারা বোর্ডের দায়িত্বশীল আছেন তাদেরকেও বলতে চাই যে আপনারাও আপনাদের ডিউটি ঠিকঠাক পালন করুন। এখন বাংলার মানুষ জাগ্রত হয়েছে, বাংলার মানুষ পথে নেমেছে। জাস্টিস ফর আরজি কর, তিলোত্তমার বিচার যেমন চাইছে, সমস্ত ইনজাস্টিস জাস্টিস চাওয়ার জন্য আজকে আমরা রাস্তায় নামছি। তাই বন্ধুগণ, আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, রাজ্য শ্রম দপ্তরে যারা অধিকর্তারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি দায়িত্ব সামলাতে না পারেন তাহলে ওই জায়গা থেকে অব্যাহতি নেন। কারণ আপনাদের বলে রাখি, আমি বিধানসভায় প্রশ্ন করেছিলাম, প্রথম প্রশ্ন করেছিলাম পরিযায়ী শ্রমিকের সংখ্যা কত, উত্তর দিতে পারেনি মিনিস্টার, 2 বছর পর আমাকে উত্তর দেয়নি। তারপরে নির্দিষ্টভাবে আর একটা কোশ্চেন করার পরে একটা কোশ্চেনের উত্তর দিয়েছিল 21 লক্ষ সামথিং, ধরে নিন 22 লক্ষ শ্রমিক বাংলা থেকে ভিন্ন রাজ্যে কাজ করছে, আর আমাদের রাজ্যে হয়েছে। আরে খেলাড়িরা নামলেই তো নবান্ন অভিযান সাকসেস হবে ভাই, প্লেয়ার তো নামতে হবে, প্লেয়ার ছাড়া গোল হবে? প্লেয়ার তো রিজার্ভ বেঞ্চে বসে খেলা দেখছে, প্লেয়ার এখনো রিজার্ভ বেঞ্চে বসে খেলা দেখছে। যদি মনে করেন, আমি এই জায়গায় বলে যাচ্ছি, আইবিডিআইবির মাধ্যমে কলকাতার এলাকার মধ্যে 3টে ঘটনা ঘটেছে, আমি বলবো না এখন, সব আমার কাছে ইনফরমেশন আছে। একটা হচ্ছে নারকেলডাঙ্গা থানার মধ্যে, একটা 55 গ্রামে, একটা ব্রায় ডিস্ট্রিক্টে। আমি শুধু এতটুকুই বলে দিতে চাই, ক্যালকাটা পুলিশের এসবি যারা আছেন, যারা বিভিন্ন ডিপার্টমেন্টাল যারা আছেন এখানে, তাদেরকে বলবো, আমি অপেক্ষা করছি কবে, কতদিনের মধ্যে এই ঘটনার তদন্ত হোক, কারণ আমি চাই না কোনো রকম ভাবে কোনো কিছু একটা বিশৃঙ্খলা হোক। কিন্তু মাননীয়ার শাসন আমলে খোদ কলকাতাতে এই ধরনের ঘটনা ঘটবে আর ভাববে নওশাদ সিদ্দিকী চুপ থাকবে নাকি? একবার ডেকে কাউকে হাত দিয়ে ডেকেছে বলে গিয়েছি বলে ভাববে নওশাদকে আমি মুরিদ করে নিয়েছি, আমার শিষ্য বানিয়ে নিয়েছি, এটা ভুল হবে। কিন্তু ঘটনা ঘটেছে কলকাতাতে, তার জায়গার নাম 55 গ্রাম, ব্রায় ডিস্ট্রিক্ট, নারকেলডাঙ্গা থানার আন্ডারে 3টে ঘটনা ঘটেছে। সে বিষয়ে এখন আমি মুখ খুলছি না, আমি আশা করবো এই বিষয়ে আমাকে মুখ খুলতে হবে না, এবং না খুলেই যারা দোষী প্রকৃত তাদেরকে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করবে, না হলে আমাদেরকে ওটা নিয়েও রাস্তায় নামতে হবে। বন্ধুগণ, গুটি কয়েক কথা বলে, কটা বাজে? দু একটা কথা বলে আমি আজকে এখানে অবস্থান বিক্ষোভ এখানে সমাপ্ত করব।
আপনারা জানেন কিভাবে সারা রাজ্যে নয় সারা দেশে সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করার চেষ্টা হচ্ছে। শুধুমাত্র কি ক্ষমতার মসনদে থাকবো, টিকে থাকবো, ক্ষমতায় থাকবো, এই জন্য মানুষে মানুষে বিভেদ লাগিয়ে দিচ্ছে, মানুষে মানুষে হিংসা ছড়িয়ে দিয়ে ক্ষমতার মসনদে টিকে থাকতে চাইছে। আর আমরা কিছু মানুষ সেই খেলাটাকে না ধরতে পেরে একজনকে দিয়ে অন্যজনকে ডিফেন্স করার চেষ্টা করছি। তাই সময় এসছে জাগ্রত হতে হবে। ওই কাউকে লাগিয়ে ডিফেন্স করার সময় নয়, নিজেকে ডিফেন্স করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। কারণ আমি এই জায়গা থেকে দাঁড়িয়ে বলছি, ভোটের আগে আমাদের কাছে মাসিয়া হয়ে উঠেছিল, সংখ্যালঘুদের কাছে এসে কাশ্মীর থেকে শুরু করে কন্যাকুমারীতে গিয়ে সংখ্যালঘু সহ পিছড়ে মানুষ বর্গের মানুষের জন্য অনেক কথা বলেছিল। আজকে রাহুল গান্ধীকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না? কেন তিলোত্তমা ইস্যুতে তাকে কলকাতায় আমরা দেখতে পাচ্ছি না? তিনি দেশের লিডার অফ অপোজিশন, তিনি কেন কলকাতায় এসে একটা প্রতিবাদ মিছিল করছে না? এটাও কিন্তু আমাদের ভাবাচ্ছে। আজকে হরিয়ানা কাণ্ডে যে ঘটলো, এই সাবির মল্লিক শুধু নয়, অয়ন মিশ্রাকেও যেভাবে হত্যা করলো সন্ত্রাসীরা, গোরক্ষা বাহিনীর নামে স্বঘোষিত গোরক্ষা বাহিনীরা, এক্ষেত্রে রাহুল গান্ধীর কাছ থেকে আমরা একটাও প্রতিবাদী শব্দ খুঁজে পেলাম না। কোথায়? আপনি আমি ভাবছি মোদীকে হারানোর জন্য ওকে দাঁড় করাতে হবে, কিন্তু যাকে ভাবছি মোদীকে হারানোর জন্য দাঁড় করাবো, তিনি তো মোদী বাবুর থেকেও কোনো অংশে মনে হয় কম যাচ্ছে না। অনেকের গায়ে লাগতে পারে, আমার দেখার প্রয়োজন নাই। যারা আমার লেগেছে, আমি বলবো যদি আমার জ্বালাই মলম লাগাতে আসে তাকে সাবাসী দেবো, পিঠ চাপড়াবো। আর না হলে আমার অয়ন মিশ্রার জন্য যে না কথা বলবে, আমার সামির মল্লিকের জন্য যে না কথা বলবে, আমার তিলোত্তমার জন্য যে না কথা বলবে, আমার আনিসের জন্য যে না কথা বলবে, আমার আবু সিদ্দিকের জন্য যে না কথা বলবে, তাকে আমরা চিনি না। ভাবতে পেরেছেন? খুব তেল লাগাচ্ছিলেন না ভোটের আগে? হ্যাঁ, কেন ভাইয়া অনেকে বলছে ভাইয়ানরা কংগ্রেসের অমুকের সাথে কেন জোট করতে পারেনি? লজ্জা লাগছে তখন আমাকে। ভোটের রেজাল্ট হয়েছে 4 তারিখ, এখন পর্যন্ত সারা দেশে প্রায় 20টা মব লিঞ্চিং হয়েছে, পিটিয়ে হত্যা করা হয়েছে। তার মধ্যে সংখ্যালঘু সমাজের বেশি, 5-6টা আমার সংখ্যাগুরু সমাজের মানুষও আছে। কিন্তু আমাদের ভোটের আগে যাকে দেখছিলাম এখানে ছুটছে, ওইখানে ছুটছে, কখন সাধু বাবা সাজছে, কখন পীর সাহেব সাজছে, মানে বিভিন্ন সাজছে, তাকে একটাও প্রতিবাদ করতে দেখেছেন? আপনারা দেখেছেন? তার কাছ থেকে আমরা আশা করবো না। এরা বহুরূপী সমাজে ঘুরছে, দেখো নোটিস করতে হবে আমাদের, এই বহুরূপীগুলোকে দেখতে হবে যে কাকে তাড়িয়ে কাকে আমরা যাই। তিনি সরকারের প্রধান আছেন, একজন শ্রমিক ভিন্ন রাজ্যে কাজে গিয়েছেন, তার দায়িত্বটা নেওয়াও কিন্তু শ্রম দপ্তর তথা মুখ্যমন্ত্রীর কর্তব্য। তাই আলটিমেটাম দেওয়ার জন্য আজকে আমাদের একটা অবস্থান বিক্ষোভ। আজ থেকে এক সপ্তাহ আমরা ওয়েট করব। যদি সরকারিভাবে হরিয়ানায় গোরক্ষকদের হাতে গণপিটুনিতে মারা গিয়েছেন সাবির মল্লিককে ক্ষতিপূরণের না ব্যবস্থা করে, তাহলে আমরা এখানে এই গুটি কয়েক লোকে আর সীমাবদ্ধ থাকবো না। লেবার ডিপার্টমেন্ট কিন্তু আমরা অবরোধ করতে বাধ্য হব।
তার আলটিমেটাম দিতে এসেছি এখানে, আলটিমেটাম দিতে এসেছি এবং মাননীয়াকে জানাতে এসেছি এখানে, যেই বিজেপির সাথে আপনি একাধিকবার ঘর সংসার করেছেন, ঘর সংসার মানে রাজনৈতিক অ্যালায়েন্স করেছেন, সেই বিজেপি আপনার সাথে, আপনি তাকে ন্যাশনাল অ্যালাই বলেন যাকে তিনি, সেই বিজেপি শাসিত হরিয়ানাতে যখন পশ্চিম বাংলার সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বাঙালি শ্রমিককে, পরিযায়ী শ্রমিককে পিটিয়ে হত্যা করা হলো, আপনার মুখ থেকে একটাও রা পর্যন্ত কেন কাটেননি? এটাও জানতে এসেছি এবং এখান থেকে বলতে এসেছি। আমরা দেখছি অমিত শাহজির ছেলে জয় শাহজি আইসিসির চেয়ারম্যান হয়েছে, উনি তড়িঘড়ি তাকে এখানে শুভেচ্ছা দিচ্ছে। আর বাংলার ছেলে যার ভোট নিয়ে মুখ্যমন্ত্রী ক্ষমতায় আছে, তার বাড়ির ছেলে সেই ভোটারটাকে আজকে পিটিয়ে হত্যা করলো, মুখ্যমন্ত্রীর মুখে কোনো শব্দ নাই কেন? প্রশ্ন ভাবাচ্ছে, আমাদেরকে ভাবাচ্ছে। আপনারা অবাক হবেন, ওর 27 তারিখের ঘটনা আর আজকে 3 তারিখ, কটা দিন অতিবাহিত হলো, এখনো পর্যন্ত অফিসিয়াল ভাবে না তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল পেজ থেকে সেই অর্থে নিন্দা জানিয়ে, ধিক্কার জানিয়ে কিছু বক্তব্য দেখতে পেলাম, না পশ্চিমবাংলা সরকারের পক্ষ থেকে এই ঘটনাকে নিন্দা ধিক্কার জানিয়ে কোনো বক্তব্য পেলাম না আমরা। 27 তারিখে আমি বাড়িতে গিয়েছিলাম গতকালকে, তার পরিবারের লোকজনের সাথে কথা বললাম যে আমরা গোমাংস খাওয়া তো দূরের কথা, ওখানে আমরা ভালো মন্দ খাই, গোমাংস তো ভালো একটা কিনতে হবে টাকা দিয়ে, পাওয়া যায় না প্রথম, চিকেন মাটন খাওয়ার মতো আমরা সেই অর্থ আমাদের নাই, আমরা শাক সবজি দিয়ে আমাদের দিন চলে। যে সাবিরের শ্বশুরের সাথে কথা বলছিলাম, সাবির মল্লিকের, তার শ্বশুর বললেন যে তারা ওই যা কাজ লোহা লক্কর ভাঙা ফাটা ফুটি কেনে আর বিক্রি করে দুটো পয়সা ইনকাম হয়, পেট চলে, কাজে বেরিয়েছিল। সাবির মল্লিক ওখানে বাড়িতে ছিল, জাস্ট গোসল করে চান করে উঠেছে, তাকে এসে এইরকম বলে ডেকে নিয়ে গেছে যে চলো ওখানে অনেক মালপত্র আছে, লোহা লক্কর তোমাদেরকে দেবো। সে বেচারি তার সাদা মনে কাদা নেই, নিষ্পাপ, সে নিজেকে যেমন মনে করে সামনের লোকটাকেও বিশ্বাস করে, নিজের মধ্যে যেমন ট্রান্সপারেন্সি রেখেছে সেই রকম সামনের লোকটাকেও ভেবেছে হয়তো তিনি আমাকে আমার ব্যবসা দেবে বলে যাচ্ছেন, তার ব্যবসা, সে গেছে, তাকে এরকম ভাবে পিটিয়ে হত্যা করেছে। শুধুমাত্র অভিযোগটা এই জন্যই তুলেছে গোমাংস, যাতে কিছু মানুষ ওই খুনিদের, ওই সন্ত্রাসীদের সাথ দেয়, সেই জন্য তাকে হত্যা করে দিল। শুধু তাকে হত্যা না, ওখানে একাধিক আসামের লোক ছিল, তাদেরকেও এইরকম নির্যাতনের শিকার হতে হয়েছে। তাই বন্ধুগণ, এই মর্মান্তিক ঘটনা ঘটে গেল, কিন্তু আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো আমরা শব্দ খুঁজে পেলাম না, এটাকে টুইট করা থেকে শুরু করে প্রতিবাদ করতে কোনো দেখলাম না।
হরিয়ানার বিজেপির বর্বর সরকার চলছে। হরিয়ানায় কিছুদিনের মধ্যে নির্বাচন হবে, ওখানে বিজেপি সরকার পরাস্ত হবে, তারা বুঝে গিয়েছে। সেই জন্যই ধর্মীয় উন্মাদনা তুলে মানুষের মধ্যে ধর্মের মধ্যে বিভেদ লাগিয়ে দিয়ে সাম্প্রদায়িক শক্তি আবার ক্ষমতার মসনদে থাকার জন্য যে চরম অনৈতিক কাজ করেছে, আমার রাজ্যের যারা এমপি, যারা ভোটে নির্বাচিত হয়ে গিয়েছে, তাদের মুখে একটা শব্দ দেখতে পেলাম না। আমাদের ভাবাচ্ছে। তাই আজকে আলটিমেটাম দিতে এসেছি, বলতে এসেছি, 3 লক্ষ টাকা নাকি সাবির মল্লিকের পরিবারকে দিয়েছে। কে টাকাটা দিয়েছে, কোথা থেকে এসেছে, এখনো পর্যন্ত সঠিকভাবে জানতে পারলাম না। কারো ভালো লাগলে 3 লাখ 30
তার জন্য তো ব্যবস্থা নিতে হবে, সেই ব্যবস্থা কি নিচ্ছে রাজ্য সরকার কি কেন্দ্র সরকার? মব লিঞ্চিংয়ের বিরুদ্ধে বারবার বিভিন্ন কোর্টে গিয়ে বিভিন্ন সরকার ধাক্কা খেচ্ছে, তারপরও বকলমে এটাকে প্রমোট করার চেষ্টা করছে ক্ষমতার মসনদে থাকার জন্য। গত মাসের 27 তারিখে হরিয়ানাতে যে ঘটনা ঘটেছে, বাংলার একটা পরিযায়ী শ্রমিক সাবির মল্লিকের সাথে যে অন্যায় হয়েছে, এটা অন্যায় কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তার পরিবার আজকে ধ্বংসের মুখে, তাকে ডেকে নিয়ে গিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে, সে নাকি গোমাংস রান্না হচ্ছে। আপনাদের বলে রাখি, হরিয়ানাতে এমনি গোমাংস কোনো জায়গায় খুঁজে পাওয়া যাবে না। তারপরে ওখানে কি গোমাংস খাওয়া তো দূরের কথা, মাটন কি চিকেন খাওয়ার ওদের সেই সামর্থ্যই নাই, তারা বললো গতকালকে, কারণ তারা খুবই কিন্তু এমন হচ্ছে কেন?
ঘুরে ঘুরে বলুন।
এটাকে বন্ধ করার জন্য আমাদের রাজ্যের পক্ষ থেকে কি পদক্ষেপ? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন ইস্যুতে টুইট করে, মণিপুর নিয়ে টুইট করেন, অবশ্যই টুইট করা দরকার। হাথরাস নিয়ে টুইট করেছিলেন, প্রতিনিধি দল পাঠিয়েছিলেন, উন্নাওতে নিয়ে টুইট করেছেন, প্রতিনিধি দল পাঠিয়েছিলেন, অবশ্যই এগুলো করা দরকার। এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী বাংলার পরিযায়ী শ্রমিক সাবির মল্লিককে নিয়ে কোনো কথা রা পর্যন্ত কাটলেন না। যেই সাবিরদের ভোটেই কিন্তু মুখ্যমন্ত্রী ক্ষমতায় আছে। সাবিররা যদি ভোট দেওয়া বন্ধ করে দেয়, মুখ্যমন্ত্রী নবান্নে যাওয়াটাও বন্ধ হয়ে যাবে, তাহলে কালীঘাটে থাকতে হবে। কিন্তু এই সাবিররা যখন রাস্তাঘাটে কুকুর বিড়ালের থেকেও খারাপ অবস্থায় নির্যাতনের শিকার হচ্ছে, সাবিরদের যিনারা রেহবার বলে দাবি করছেন, সাবিরদেরকে যারা বলছেন আমরা বুক পেতে দেবো, তাদের কোনো শব্দ খরচ করতে দেখিনি। আমি ধিক্কার নিন্দা জানাচ্ছি। আমি আশা করবো মুখ্যমন্ত্রী এটাকে কন্ডেম করবে। সাথে সাথে এই জায়গা থেকে বলে যাই আপনাদের, এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো অনুমোদন দিয়ে, ওই অনুদান বা সরি, ক্ষতিপূরণ দেওয়া হয়নি। আমি এক সপ্তাহ টাইম দিয়েছি, রাজ্য সরকার যদি ক্ষতিপূরণের ব্যবস্থা না করে, তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। আমরা চাই তার পরিবারকে যে চাকরি দেবে, কি চাকরি দেবে না দেবে, পার্মানেন্ট চাকরি দেবে না ওই ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল দেবে, সেটাও ডিসক্লোজ করা দরকার পাবলিক ডোমেনে। আমরা অপেক্ষায় আছি। আমরা আপনার মিডিয়ার মাধ্যমে সরকারের কাছ থেকে জানতে চাই, হরিয়ানা পুলিশের সাথে আমাদের রাজ্যের পুলিশের কি যোগাযোগ এখনো তৈরি হয়েছে? ওই মার্ডারটার প্রোগ্রেস কি আছে, কজনকে অ্যারেস্ট করেছে, কি কি ধারায় অ্যারেস্ট করেছে, এফআইআর কপি কোথায় এবং পোস্টমর্টম রিপোর্ট কোথায়, এগুলো কি আমাদের রাজ্য প্রশাসন কি কালেক্ট করেছে? কোনো কিছু হলেই বিভিন্ন জায়গাতে প্রতিনিধি দল পাঠায় পার্টির পক্ষ থেকে, সে পাঠাবে কি পাঠাবে দেখার দরকার নেই। এক্ষেত্রে হরিয়ানাতে কেন পশ্চিমবাংলা প্রশাসন একটা টিমকে পাঠালো না যে কি ঘটনা ঘটেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে? কেন এগুলো হলো না? এই নেগলিজেন্সি কেন? কেন এত গাছাড়া মনোভাব, কেন এত এড়িয়ে যাওয়ার চিন্তা ভাবনা হচ্ছে? এই প্রশ্নগুলো থেকে যাচ্ছে। আর একটা কথা বলে রাখি, এখন দেশের লিডার অফ অপোজিশন সম্মানীয় শ্রদ্ধেয় রাহুল গান্ধী মহাশয়, কিন্তু দুর্ভাগ্যের বিষয় 4 তারিখে ভোট শেষ হয়েছে, রেজাল্ট আউট হয়েছে, তারপরে একাধিক জায়গায় মব লিঞ্চিং হয়েছে, কলকাতাতে হয়েছে, হোসেন মন্ডলকে চোর অপবাদে পিটিয়ে মারলো, ইশরাত আলমকে চোর অপবাদে পিটিয়ে মারলো, আবু সিদ্দিক হালদারকে পুলিশ কাস্টাডিতে মারলো, বিভিন্ন ঘটনা ঘটছে। ইভেন তিলোত্তমা, যে তিলোত্তমাকে যে খুন হয়েছে আরজি করে যে ঘটনা, সারা ভারতবর্ষ নয় পৃথিবীর বিভিন্ন দেশে প্রতিবাদ হচ্ছে। সে অর্থে রাহুল গান্ধী সাহেবকে মুখ খুলতে দেখলাম না। হরিয়ানাতে এই যেভাবে আপনার ছেলে সাবির ভাইকে খুন করা হলো, পিটিয়ে হত্যা করা হলো, মব লিঞ্চিং করা হলো, রাহুল গান্ধীর কোনো বক্তব্য শুনতে পেলাম না। আমাদের ভাবাচ্ছে রাহুল গান্ধী সাহেব কি করছেন, কি করতে চাইছেন, আমাদের কিন্তু ভাবাচ্ছে। তাই আমি এখান থেকে দাঁড়িয়ে আমাদের দেশের লিডার অফ অপোজিশনকে বার্তা দিতে চাই, ভোটের আগে আপনি যে পারফরমেন্স করেছিলেন, সবকা সাথ সবকা বিকাশ, বিজেপি বলল, আপনি কিন্তু বকলমে সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন, তাহলে আপনার কাছ থেকে এখন কেন আমাদের এগুলো পাচ্ছি না? আপনি একটা প্রোটেস্ট পর্যন্ত করছেন, একটা টুইট পর্যন্ত করছেন না কেন? আমাদের ভাবাচ্ছে। হরিয়ানাতে যেভাবে ইলেকশন আগিয়ে আসছে, বিজেপি সেখানে কলকে পাচ্ছে না, বিজেপি সেখানে কলকে পাচ্ছে না। ধর্মের রাজনীতি করে, হিংসার বাতাবরণ তৈরি করে, সাম্প্রদায়িক রাজনীতি করে ক্ষমতায় টিকে থাকার জন্য একের পর এক ঘটনা ঘটাচ্ছে। গত 27 তারিখে সাবির মল্লিককে হত্যা করেছে, আবার আপনি খোঁজ নিয়ে দেখুন ক্লাস 12-এর ছেলেকে অয়ন মিশ্রা নামে, তাকেও গরু পাচার সন্দেহ, এই সন্দেহতে শুধু ভাবতে পেরেছেন কোন জায়গায় রাজ্য যাচ্ছে, দেশ যাচ্ছে, গরু পাচার সন্দেহ তাকে হত্যা করেছে। এই সমস্ত ধরনের যে ঘটনা অন্যায় হচ্ছে, ধিক্কার নিন্দা জানাচ্ছি। আজকের আমাদের অবস্থান বিক্ষোভ থেকে আমরা যেমন সাবির মল্লিকের জন্য আওয়াজ তুলেছি, সাথে সাথে আমরা তিলোত্তমা বোনকে আমাদের ভুলে যাইনি, আমাদের পরিবারের সে একজন সদস্য। তিলোত্তমা পরিবার শুধু নয়, রাজ্যের মানুষ দ্রুত বিচার চাইছে, এখান থেকেও বিচারের দাবি উঠেছে।
যেভাবে রাজ্য সহ দেশে যেভাবে মব লিঞ্চিং এর ঘটনা ঘটছে এবং গণপিটুনির ঘটনা ঘটছে, এর জন্য কি আলাদা করে আইন পাশ করার প্রয়োজন আছে?
মব লিঞ্চিং নিয়ে তো অলরেডি ছিল পশ্চিমবাংলায় বিধানসভাতে একটু কিছু শব্দের আদান প্রদানের জন্য নাকি রাজ্যপাল সিগনেচার করছে না। আমি বারবার এটা বলছি, রাজ্য প্রশাসনকে, রাজ্য সরকারকে সক্রিয় হতে হবে। কারণ এটা মনে রাখি, আপনাদেরকে জানিয়ে রাখি, পশ্চিমবাংলার 21 লক্ষ মানুষ ভিন্ন রাজ্যে কাজ করছে, আর ভিন্ন রাজ্য থেকে প্রায় 1.5 কোটি শ্রমিক আমাদের রাজ্যে কাজ করছে। সেই 1.5 কোটি শ্রমিককে কিন্তু আমরা নিরাপত্তা দিচ্ছি। আমাদের রাজ্য পুলিশ, আমাদের ক্যালকাটা পুলিশ, আমাদের প্রশাসন, আমাদের বাংলার মানুষ তাদেরকে কিন্তু বুকে আগলে রেখে আমরা তাদের সাথে অতিথির মতো আচরণ করে তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি। তাহলে আমাদের শ্রমিকরাও ভিন্ন রাজ্যে যারা আছে তাদেরকেও নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সর্বপ্রথম সেই রাজ্য সরকারের, যে রাজ্যে আছে, এটা তাদের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য সব থেকে বলিষ্ঠ, সব থেকে অগ্রণী ভূমিকা রাখা দরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়ের। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, অপদার্থ হরিয়ানা সরকার যেভাবে ব্যর্থ হয়েছে, হিংসার রাজনীতি করতে চাইছে, আমাদের রাজ্য সরকারও কিন্তু তারই একই জুতোয় পা দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে।
ISF এর পরবর্তী পদক্ষেপ কি থাকছে?
আমরা এক সপ্তাহ টাইম দিচ্ছি, রাজ্য সরকার যদি ক্ষতিপূরণের না ব্যবস্থা করে তাহলে আমরা কিন্তু আগামী দিনে লেবার দপ্তরে আমরা অভিযোগ।
এই প্রশাসনের কি একেবারে ভয় দেখিয়ে দিলেন যে লাঠি নিয়ে কি যেতে হলে?
না, আমি লাঠি নিয়ে মিন্স মানে ওই রকম ভাববেন না, জানো আমি জাস্ট কথাটা বলছি, এটা যেন কেউ এ করবেন না। আমরা যেটাই করি গণতন্ত্রের মধ্যে থেকে, আমি গণতন্ত্রের বাইরে একটা কাজকে করি না, করবো না আর সমর্থনও করি না। আমি বোঝানোর জন্য এটা বললাম যে খালি হাতে যাচ্ছি মারছেন, লাঠি নিয়ে যাবো তাও মারবে, তাহলে কি লাঠি নিয়ে কি পুলিশকে মারবে নাকি? এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পুলিশ আমাদের পরিবারের একজন।
পুলিশের যে খারাপ ব্যবহার কি বলবেন? যে গালা।
দেখুন, যারা ওই দু চারজন করছে তাদেরকে আমরা নোটিশ করছি, তাদের কিন্তু ব্যবস্থা।
গতকাল সন্দীপ ঘোষ সহ চারজনকে যে গ্রেপ্তার করেছে, তাদের কিন্তু এই আরজিকর কাণ্ডে নিয়ে গ্রেপ্তার করেনি, দুর্নীতি।
না,